শত্রুকে ভয় করে নয়, তাদেরকে শেষ করাটাই আমার কাছে target, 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 target.
ওই দেখ ভিডিও করতেছে তোর শালি রে।
ওই কে তোরা?
এই কে তুই? এখান থেকে সরে যা, একেবারে জানে শেষ করে দিব।
যদি না যায় তাহলে? আবে শোন, কুকুরের ভয়ে কখনো সিংহ পালায় না।
এখন আপনি যেতে পারেন, আপনার কোনো ভয় নেই।
না, আমাকে আপনার সাথে নিয়ে চলুন, না হলে ওরা আবার আমার উপরে হামলা করবে। প্লিজ আপনার সাথে আমাকে নিয়ে চলুন, প্লিজ।
আচ্ছা চলুন তাহলে। এই হচ্ছে আমার বাসা। অ্যাকচুয়ালি ব্যাচেলার মানুষ তো, কোনো রকম সময়টা কেটে যায় আর কি আমার। অ্যাকচুয়ালি আজকের রাতটা আমাদের এখানেই থাকতে হবে।
ইয়ে মানে আপনার সাথে আমি এই রুমে একসাথে থাকবো?
হ্যাঁ, আমার তো আর রুম নেই, একটাই রুম।
মানে আপনার সাথে আমি একলা কিভাবে থাকবো?
তাতে কি হয়েছে, কোনো সমস্যা নেই। আপনি ওই পাশে থাকবেন আর আমি এ পাশে থাকবো, আর আমাদের দুজনের মাঝখানে কুলবালিশ থাকবে।
ও আচ্ছা, তাহলে আমার কোনো সমস্যা নেই।
তাহলে দেরি করে লাভ কি, চলুন দুজন শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে, চল। এই এই হোসেন, এই ওঠেন না, এই
কি হলো?
আমার ভয় করছে খুব।
হুম, ভয় করছে? হুম, কি করা যায় তাহলে? চলুন আজকের রাতটা সারা রাত দুজনে গল্প করে কাটিয়ে দিই।
জান পাখি, সামনে তো ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসে তুমি আমাকে কি উপহার দিবে?
ভালোবাসা দিবসে আমি তোমাকে কি উপহার দিতে পারি? আমি কি কোনো জব করি?
আরে বোকা, আমি কি তোমার কাছে কোনো টাকা পয়সা চাইছি? আমি তো তোমার কাছে শুধু ভালোবাসা চাইছি।
না মানে আমি ভেবেছিলাম তুমি আমার কাছ থেকে দামি কোনো গিফট চেয়েছো, তাই ভাবলাম আমি তোমাকে কিছু দিতে পারবো কিনা।
আসলে কি দুনিয়াতে টাকা পয়সা কি সব কিছু? সত্যি তো ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকে আমি তোমার কাছে চাই। অ্যাকচুয়ালি আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমি এই দুনিয়া ছাড়তে পারি।
না না, দুনিয়া ছাড়লে আমাকে ভালোবাসবে কে? আচ্ছা, ওই দিন দেখলাম তোমার বন্ধু রাকিবের সাথে একটা মেয়ে ঘোরাফেরা করছে, ওদের কি কোনো রিলেশন হয়েছে?
সেইটাই তো প্রশ্ন, আসলে মেয়েটার পরিচয় আমরা কিছুই জানি না।
আমি একটা টিভির নিউজে সম্ভবত ওকে দেখেছি।
আচ্ছা, তাহলে রাকিব কোথায় তুই?
এই তো আছি নদীর পার।
আর তোর গার্লফ্রেন্ডের নাম কি? আর সে কি করে তুই জানিস?
না তো।
তোর গার্লফ্রেন্ড কি তোর পাশে আছে?
হ্যাঁ, আমার পাশেই আছে।
তুই ভালো করে জিজ্ঞাসা কর, সে একজন সাংবাদিক।
কি বলছিস তুই?
আচ্ছা ঠিক আছে রাখি, আমি তোর ভালোর জন্য কথাগুলো বললাম, তুই একটু যাচাই কর।
আচ্ছা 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 ঠিক আছে। আনিকা, তুমি আসলে কি করো?
না মানে কি হয়েছে?
সত্যি করে বলো তো, তুমি সাংবাদিক না?
ইয়ে মানে হ্যাঁ, কেন কি হয়েছে?
এই কথাটা কেন তুমি আমার কাছে লুকিয়ে রেখেছো?
অ্যাকচুয়ালি আমি এখানে একটা মিশনে এসেছিলাম, বাট আমি তোমার ছোঁয়া পেয়ে, তোমার ভালোবাসা পেয়ে আমি সব ভুলে গেছি। দেখো, আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি, তার জন্যই আমি এতদিন আমার সত্য পরিচয়টা আমি গোপন রেখেছিলাম তোমার কাছ থেকে।
এই সাংবাদিক, অনেকদিন পর তোকে খুঁজে পেয়েছি, আজ তোকে কে বাঁচাবে?
আমি বেঁচে থাকতে আনিকাকে কেউ মারতে পারবে না।